বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকে আজকের এই লাইভ প্রোগ্রামটিতে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা নয় বিশ্বাস প্রত্যেকে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেই বিষয়ে কথা বলা শুরু করার আগে আপনাদের রাখতে চাই, সেটা হচ্ছে যে যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন বা দেখবেন তারা কষ্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে যুক্ত হবেন তারা কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখুন। তাহলে এরকম আমার সকল প্রোগ্রাম, সকল ভিডিও কন্টেন্ট সবার আগে পেয়ে যাবেন। তো আজকে যে কথাটা বলার জন্য আসলে এই লাইভ প্রোগ্রামটিতে এসেছি সেটি বর্তমান সময়ের অন্যতম আলোচিত একটি বিষয়। সেটা হচ্ছে যে, সেটা হলো যে রিসেন্টলি যখন ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করছেন, সেই সব দল বেরিয়ে এসে জানাচ্ছেন যে খুব দ্রুততম সময়ের ভিতরে, অর্থাৎ দু চার পাঁচ দিনের ভিতরে মেবি ডক্টর মোহাম্মদ আমি দুঃখিত, নেটের কারণে হচ্ছে যে আমি কিছুটা সময় জন্য লাইভ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিলাম। তো যে প্রসঙ্গে কথা বলতে এসেছি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার রিসেন্টলি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করছে, মিটিং করছে, বৈঠক করছে, আর সেখান থেকে বেরিয়ে এসে বিভিন্ন দলের প্রতিনিধিরা জানাচ্ছে যে খুব দ্রুততম সময়ের ভিতরে, বিশেষ করে চার পাঁচ দিনের ভিতরেই হয়তোবা বা এক সপ্তাহের ভিতরে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচন কবে হতে পারে সেরকম একটা ডেট, সেরকম একটা রোড ম্যাপ, সেরকম একটা বিষয়বস্তু জাতির সামনে তুলে ধরবেন, অর্থাৎ একটা নির্বাচনের দিনক্ষণ তিনি জানিয়ে দিবেন। এখন এটা যদি জানানো হয় তাহলে অবশ্যই সাধারণ মানুষের মনে এক ধরনের ভালো লাগা কাজ করবে, এক ধরনের আবেগ ইমোশন সৃষ্টি হবে। কেননা আমরা প্রত্যেকেই জানি যে গত ষোলোটি বছর যাবৎ আমরা ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলাম। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই সাধারণ মানুষের মনে এক ধরনের ভোট দেওয়াকে ঘিরে একটা আবেগ, একটা ইমোশন সৃষ্টি হয়েছে। সেটার বাস্তব প্রতিফলন হলে অবশ্যই মানুষের মনে আনন্দের বন্যা বইবে, মানুষের মনে আনন্দের জোয়ার প্রচলিত ভাবে ঘটে যাবে, সেটা কিন্তু মোটামুটি নিশ্চিত করেই বলা যায়। কিন্তু অন্যদিকে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই দীর্ঘ এক বছর সময়ের ভিতরে বিভিন্ন রাজনৈতিক দল তাদের নিজেদের স্বার্থে এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন ধরনের ন্যারেটিভ সৃষ্টি করেছে, বিভিন্ন ধরনের বক্তব্য সৃষ্টি করেছে, বিভিন্ন ধরনের উদাহরণ সৃষ্টি করেছে, যে যেগুলোকে ঘিরে আগামী নির্বাচন সুস্থ অবস্থায় হবে কিনা একটা প্রশ্নের জন্ম নিয়েছে। বিশেষ করে আমরা যদি বলি যে গত এক বৎসরে এই নির্বাচনগুলো কিভাবে হবে, কখন হবে, সেটার প্রসঙ্গে যখন দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি দাবি জানিয়ে আসতেছিল, তখন একটা পক্ষ, একটা গোষ্ঠী, একটা গ্রুপ অনবরত বিএনপিকে টার্গেট করে আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, শুধুমাত্র বিএনপি ক্ষমতায় যেতে চায় বলেই নির্বাচন চাচ্ছে, এইরকম একটা ন্যারেটিভ খুব সুন্দরভাবে ক্রিয়েট করেছে বা দাঁড় করিয়েছে। এখন বিষয়টা যেদিকে চলে গিয়েছে সেটা কিন্তু সেই সব মানুষের কন্ট্রোলের বাইরে ধীরে ধীরে চলে যাচ্ছে। কথার কথা আমরা যদি ধরে নিই যে ধরুন আগামীকাল বা আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করে দিল আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন বিএনপি তো এটাকে সাধুবাদ জানাবে, বিএনপির সাথে আরো বেশ কিছু রাজনৈতিক দল হয়তো এটাকে সাধুবাদ জানাবে, এটাকে গ্রহণ করবে। কিন্তু জামাত আগে থেকে দাবি জানাচ্ছে, দাবি জানিয়ে আসতেছে যে এই নির্বাচনটা সংখ্যা অনুপাতিক হারে হোক, পিআর পদ্ধতির মাধ্যমে হোক, তাহলে ছোট্ট দলগুলো লাভবান হবে, তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ভোটের মূল্যায়ন করা হবে, তাহলে হচ্ছে যে এই নির্বাচনটা অন্যরকম একটা মাত্রায় চলে যাবে। এখন জামাত যেহেতু এই পক্ষে, এই যুক্তিতে, এই সমর্থনে অটুট রয়েছেন, সুতরাং তারা কিন্তু নির্বাচনের ডেট ঘোষণা হলে হয়তোবা এটার বিরোধিতা করতে পারে। যে আমরা সেই দুঃখিত, আমরা সেই পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন অংশগ্রহণ করব না। এখন জামাত যেহেতু বিএনপির পর অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বর্তমান প্রেক্ষাপটে, সুতরাং জামাতকে ছাড়া কিন্তু সরকার কোনোভাবেই নির্বাচনটাকে সুষ্ঠুভাবে হচ্ছে যে আয়োজন করতে পারবে না। এখন এই প্রেক্ষাপটটা সৃষ্টি করা হয়েছে কিন্তু প্ল্যানিং এর মাধ্যমে। যেহেতু এই প্রেক্ষাপটটা ইতিমধ্যে সৃষ্টি হয়ে গিয়েছে, এইটা নিরসন সরকারকেই করতে হবে এবং সরকারের যারা স্টেক হোল্ডার রয়েছে, যারা এই জামাতকে এভাবে উস্কানি দিয়েছেন, তাদেরকেই হচ্ছে যে পদক্ষেপ গ্রহণ করতে হবে অন্তত বাংলাদেশে একটি সুষ্ঠু করার জন্য। জামাতের পর এনসিপির কথা যদি বলি, এনসিপি তো অনবরত বলে আসতেছেন যে আমরা অনেক কষ্ট করে যুদ্ধ করে নিজেদের ঘাম জড়িয়ে রক্ত জড়িয়ে নিজেদের সহযোগিতা হারিয়ে আমরা হচ্ছে এই দেশে নতুন একটা ইয়া সুযোগ সৃষ্টি করেছি। সেই সুযোগটাকে হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগানোর জন্য অবশ্যই দেশে সংস্কার হতে হবে, যারা ফ্যাসিস্ট ছিল তাদের বিচার হতে হবে, এরকম বেশ কিছু দাবি কিন্তু এনসিপির রয়েছে। এখন এই পক্ষেও কিন্তু সরকার এই এক বছরের ভিতরে বা সরকারের যারা স্টেক হোল্ডার রয়েছে তারা কিন্তু অনবরত বক্তব্য দিয়েছেন যে হ্যাঁ, এটাই সঠিক, নির্বাচন করার আগে হচ্ছে যে সংস্কার এবং বিচার করতেই হবে। এখন যদি নির্বাচনের ডেট ঘোষণা করা হয় আর এনসিপি বলা এতদিন যাবৎ হচ্ছে যে বলে আসতেছেন সংস্কার এবং বিচার করে তারপর নির্বাচন করবেন, এখন কোথায় গেলে সংস্কার, কোথায় গেলে বিচার? আমরা হচ্ছে কোনোভাবেই কোনো কর্মেই কোনো ক্ষেত্রেই এই নির্বাচনটাকে মানি না এবং এটাতে অংশগ্রহণ করব না, তাহলে কিন্তু একটা ঝামেলা সৃষ্টি হবে। এখন এই ঝামেলার শেষ কি কিভাবে হবে, সমাধান কোথা থেকে পাওয়া যাবে, সেটা কিন্তু সরকারকে অবশ্যই চিন্তা ভাবনা করতে হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু রিসেন্টলি বক্তব্যতেও বলেছে যে আওয়ামী লীগ বিরোধী যে সব শক্তিগুলো রয়েছে তারা এখন বিভক্ত হয়ে পড়ছে নির্বাচন ইস্যুতে। এখন প্রথমত তো কথা ছিল যে আওয়ামী লীগ বিরোধী শক্তিগুলো যেহেতু গণতন্ত্র চায়, গণতন্ত্রের একটা অন্যতম অংশ হচ্ছে নির্বাচন, সেই নির্বাচন যদি করতে হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগ বাধা দেওয়ার চেষ্টা করবে। কিন্তু এখন আওয়ামী লীগ বাধা দিচ্ছে না, আওয়ামী লীগের বিরুদ্ধে শক্তিগুলোই একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে, একে অপরের বিরুদ্ধে খাতা চোরাচুরি করছে, একে অপরের বিরুদ্ধে শত্রুতামূলক আচরণ করা শুরু করে দিয়েছে। এই প্রেক্ষাপটে নির্বাচনটা সুস্থ অবস্থায় হচ্ছে যে করা খুব কঠিন হয়ে দাঁড়াবে, খুব সমস্যা হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। এখন এটার সমাধানকে অবশ্যই সরকারকে খুঁজে বাহির করতে হবে, কারণ দীর্ঘ একটা বছর চলে গিয়েছে, এভাবে একটা দেশ তো দীর্ঘদিন চলতে পারে না। আর যদি কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যর্থ হয়ে যায়, যদি কোনো কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলে যে না, আমি আর এই সরকারে থাকতে চাই না, তখন কিন্তু আরো একটা হযবরল পরিস্থিতি সৃষ্টি হবে, সেটা হয়তো বা সামাল দেওয়াটাই টাফ হয়ে যাবে। তো এই জায়গা থেকে বর্তমানে যেই সমস্যা, যে প্রবলেম সৃষ্টি হয়েছে সেটাকে কিভাবে নিরসন করা যায়, সেটাকে কিভাবে হচ্ছে যে ট্যাকেল করা যায়, সেটাকে কিভাবে সমাধান করা যায়, সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য সরকারকে অবশ্যই একটা উদ্যোগ গ্রহণ করতেই হবে। তার কোনো বিকল্প কিন্তু নেই। কেননা দেশের সাধারণ মানুষ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তাদের অধিকাংশ মানুষের অনেকগুলো চাওয়ার ভিতরে একটি চাওয়া ছিল যে আমরা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে চাই। এই প্রজন্মের কোটি কোটি যুবক তরুণ তারা কিন্তু তাদের জীবনের প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। তারা উন্মুখ হয়ে আছে, মুখিয়ে আছে নির্বাচন একটিবার জীবনের প্রথমবারের মতন ভোটাধিকার প্রয়োগ করার জন্য। সো তাদেরকে তো সেই সুযোগটা করে দিতে হবে, তারাও তো দেশের নাগরিক। <clears throat> দুঃখিত। তো সেই জায়গা থেকে আমরা সাধারণ মানুষ যারা একটু সচেতন, তারা অবশ্যই টেনশনগ্রস্ত আছি, মাঝে মাঝে হতাশ হয়ে পড়ি, মাঝে মাঝে হচ্ছে যে আমরা এইসব বিষয়বস্তু নিয়ে আমাদের মনে এক ধরনের রাগের সৃষ্টি হয়, ঘৃণা সৃষ্টি হয়, ক্ষোভের সৃষ্টি হয়। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু এই দেশটা আবারও রসাতলে চলে যাবে। এদেশের মানুষ বারবার রক্ত জড়িয়ে, ঘাম জড়িয়ে, প্রাণ দিয়ে স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছে। অপরদিকে যারাই ক্ষমতায় গিয়েছে, যারাই ক্ষমতায় বসেছে, তারাই হচ্ছে এই দেশটাকে লুটেপুটে খাওয়ার চেষ্টা চালিয়ে গিয়েছে। সেই রকমটা আমরা আর দেখতে চাই না। এই ডিজিটাল যুগে এসে আমরা চাই সুন্দরভাবে মানুষের ভোটের অধিকারের মাধ্যমে একটা ক্লিন স্বচ্ছ সরকার গঠিত হোক, যে সরকার জনগণের সাথে জনগণের সামনে জবাবদিহিতা করতে বাধ্য থাকবে। সেরকম সরকার যদি আমাদের এই প্রিয় মাতৃভূমির বুকে কখনো বসতে পারে ক্ষমতায়, তাহলে হয়তোবা হচ্ছে যে এইসব সমস্যা সমাধান হতে পারে। ইতিমধ্যেই বলা হচ্ছে যে বিএনপি হয়তোবা ক্ষমতায় যেতে পারে। এখন এই কথাটাকে ঘিরে কিছু মানুষ অনবরত এক ধরনের প্রপাকাণ্ডা চালিয়ে যাচ্ছে, বিএনপির ভুল আছে, বিএনপিরা ভুল পথে হাঁটছে, বিএনপি চাঁদাবাজের দল, সন্ত্রাসের দল, এটা সেটা অনেক কিছু। এখন আমার কথা হচ্ছে বাংলাদেশে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো স্বচ্ছ ইমেজের একটি দল কি আছে? সেটা আমার কাছে মনে হয় না যে এমন একটি দল আছে যে দলটি হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট সততা, ন্যায় নীতির মাধ্যমে দলটা পরিচালিত হচ্ছে এবং এই দলটাকে ভোটাধিকার প্রয়োগ করলে মেবি আমরা হয়তো সবচেয়ে ভালো, সবচেয়ে সুন্দর, সবচেয়ে পারফেক্ট একটি সরকার পেতে পারি। যদি আমরা এনসিপির কথাই বলি, এনসিপি তো তারা যেভাবে আন্দোলনটাকে সাজিয়েছিল, তারা যেভাবে আন্দোলনটাকে বড় করে তুলেছিল, তারা যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষকে স্বপ্ন দেখিয়েছিল, তখন কিন্তু আমরা মনে মনে ভেবেছিলাম যে হয়তোবা এনসিপি হতে পারে নতুন একটা সম্ভাবনা, এনসিপির মাধ্যমে হয়তো আমরা নতুন কিছু পেতে পারি। কিন্তু এনসিপি দলটি গঠন করার পর থেকেই অনবরত দেখছি তাদের একটা হযবরলতা, তাদের একটা অস্বচ্ছতা। এই যে গতকাল কেউ এনসিপির চাঁদাবাজি নিয়ে গ্রেপ্তার হয়েছে পাঁচজন ব্যক্তি, এরকম একটি ছোট্ট দল নতুন গঠন করার পরেই যাদের এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারি বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দলের ভিতরেই কম বেশি খারাপ লোকজন মিশে যায়, খারাপ লোকজন ঢুকে পড়ে এবং কম বেশি এগুলো থেকেই যাবে। তারপরেও মন্দের ভালো আমাদেরকে খুঁজে নিতে হবে, মন্দের ভালো আমাদেরকে হচ্ছে যে খুঁজে নিয়ে এই দেশের ক্ষমতাভার তাদের হাতে তুলে দিতে হবে। তো সেই ক্ষমতাভার তুলে দেওয়ার জন্য একটি নির্বাচনের বিকল্প কিন্তু নেই। সুতরাং সেই নির্বাচন কিভাবে হবে, কখন হবে, সেইটা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি করেছে রাজনৈতিক দলগুলো। এখানে সরকারেও শুরুর দিক থেকে কিছুটা হচ্ছে যে এইখানে ইনভলভ ছিল। এখন শেষের দিকে এসে যখন নির্বাচনের কথা ভাবছে মানুষ, ভাবছে রাজনৈতিক দলগুলো, তখন এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে যে আজকে নির্বাচনের ডেট ঘোষণা হলে কালকে হয়তো বা রাস্তায় রাজনৈতিক দলগুলো নেমে পড়বে আন্দোলন করার জন্য, আমরা এই নির্বাচন মানি না। অথচ এইটা কিন্তু আমাদের সাধারণ মানুষের চাওয়া ছিল না। আমাদের চাওয়া ছিল যে শেখ হাসিনা সরকারের পতনের পর আমরা ষোলো বছর পর এমন একটি নির্বাচন দেখতে চাই যে নির্বাচনের মাধ্যমে আমরা সেই হারিয়ে যাওয়া নির্বাচনের ঐতিহ্যকে খুঁজে পাবো। আমরা যেরকম নির্বাচন দেখেছিলাম, যেসব নির্বাচনকে মনে করা হতো একটা উৎসব, একটা আমেজ, সেই রকম একটা নির্বাচনের আবহাওয়া তৈরি হবে, কিন্তু সেটা আনফরচুনেটলি কিন্তু সেই দিকে না দেশ। এখন এই দিকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের সর্বাত্মক চেষ্টা যদি না হয়, তাহলে ইতিহাসের পাতা এই সরকারের নামের পাশেও কিন্তু কলঙ্কযুক্ত হয়ে যেতে পারে, যেটা আমরা কখনো কোনোভাবেই চাইতে পারি না। কারণ আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন আন্তর্জাতিক গ্রহণযোগ্যতামূলক ব্যক্তিত্ব যে সরকার ক্ষমতা গ্রহণ করেছেন, সেই সরকারটি অন্তত তাদের করে রাখে, সেই সরকারটি অন্তত সাধারণ মানুষের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করুক, সেই সরকারটি অন্তত একটা শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচন দিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করুক, যাতে যুগের পর যুগ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রশংসায় মানুষ পঞ্চমুখ হয়ে থাকে। কিন্তু সেটা কতটুকু করতে পারবে এই সরকার, সেটা নিয়ে যথেষ্ট পরিমাণে প্রশ্ন সৃষ্টি হয়ে গিয়েছে। কারণ গত এক বছরে আমরা কিন্তু উল্লেখযোগ্য হারে জনমানুষের কাজ করতে এই সরকারকে দেখতে পাইনি। এটা এই সরকারের চরম ব্যর্থতা। এই ব্যর্থতাকে গোছানোর জন্য খুব বেশি সময় কিন্তু হয়তো বা এই সরকার আর পাবে না, কিন্তু তারপরেও যদি এখন থেকে চেষ্টা চালিয়ে যায়, আশা করছি কিছু একটা ফলাফল তারা খুঁজে বাহির করতে পারবে। তারপরেও যদি না পারে, তাহলে এই সরকারের চরম ব্যর্থতার জন্য আমাদের সাধারণ বাঙালিদের মনে যেই কষ্ট, যেই দুঃখ, যেই কুফ, যেই ঘৃণা থেকে যাবে, সেটা কিন্তু কোনোভাবেই আর মুছে যাবে না। এই কারণেই নির্বাচনটাকে সুস্থ করার জন্য, প্রত্যেকটা রাজনৈতিক দলকে যুক্ত করার জন্য সরকারের একটি অন্যতম ভূমিকা প্রয়োজন, সবচেয়ে বেশি দরকার। আমি এখন একটু কমেন্টস গুলো দেখে নিতে চাই, কোনো কমেন্টস এসেছে কিনা আমি একটু চেক করে নিয়ে কথাগুলো বলছি। না, খুব সম্ভবত এখন অব্দি আপনারা তেমন কেউ কোনো কমেন্টস করেনি। আপনাদের কাছে একটি অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, যারা ভবিষ্যতে আমার এই লাইভটিতে যুক্ত হবেন, আমার এই ধরনের সকল বক্তব্য পাওয়ার জন্য কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তার পাশাপাশি আপনারা অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কিন্তু কমেন্টস আকারে জানিয়ে যেতে পারেন, কারণ এটি কিন্তু ভীষণ সিরিয়াস একটা বিষয়বস্তু নিয়ে আজকে আমি কথা বলতেছিলাম যে আগামী নির্বাচনের কে ঘিরে বর্তমানে যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, একটি দল আরেকটি দলের সাথে হচ্ছে যে দূরত্ব তৈরি করছে এবং তারা সবাই নিজেদের দাবিতে অটল থাকছে, অটল থাকছে। সেই রকমটা থাকলে কিন্তু একটা সুন্দর স্বাভাবিক নির্বাচন অনুষ্ঠিত করা আসলেই সরকারের পক্ষে কঠিন এবং অসম্ভব হয়ে পড়বে। সেই জায়গা থেকে হচ্ছে যে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে, কেননা একটা নির্বাচনের জন্য প্রত্যেকটা পক্ষকেই হচ্ছে যে কিছু না কিছু স্যাক্রিফাই করতে হবে, না করলে কিন্তু একটা নির্বাচন কোনোভাবেই হবে না। এই জায়গা থেকে আমরা রাজনৈতিক দলগুলোকে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশের গণতন্ত্র টিকিয়ে রাখার স্বার্থে, বাংলাদেশের যেন আরেকটা ফ্যাসিস্ট আরেকটা স্বৈরাচার না আসতে পারে সেটার স্বার্থে আমাদেরকে অবশ্যই একটা নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। সরকারের ভুল রয়েছে অনেক, সেসব ভুলের কথা যদি তুলে ধরা হয়, সেসব ভুলকে নিয়ে যদি আলোচনা সমালোচনা করা হয়, তাহলে কিন্তু আমাদের যেটা মেইন সমস্যা সেটা থেকে আমরা দূরে সরে যাব। কারণ এই সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকেই সরকার বিচার, সংস্কার, বিচার এসব বিষয়বস্তু দিয়ে আমাদেরকে সান্ত্বনা দিয়েছিল, কিন্তু এখন অবধি কিন্তু আমাদেরকে সেই ধরনের কোনো সংস্কার, কোনো বিচার উপহার দিতে পারেনি। সুতরাং সেই জায়গাটায় যে সরকার চরম ব্যর্থ, সেটা কিন্তু আমরা বুঝতে পারি, বলতে পারি এবং ভাবতে পারি। কিন্তু তারপরেও যেহেতু এই সরকার ইতিমধ্যেই একটি বছরের দ্বার প্রান্তে চলে এসেছে, এখন এসে তারা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই নির্বাচনটাকে করার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল তাকে সহযোগিতা করবে, সেটাই আমরা সাধারণ মানুষ কামনা করি এবং চাই। তো ফ্রেন্ডস, আমার আজকের আলোচনা কেমন লেগেছে সেটা কমেন্টস আকারে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে বন্ধু শেয়ার করবেন। আর আমার পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আমি আজকের মতো বিদায় নেব, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট টাইম। ততক্ষণ অবধি সকলে ভালো থাকুন। আমার চ্যানেলে এই ধরনের আর অনেক ভিডিও অনেক ভিডিও এবং লাইভ পেয়ে যাবেন, চাইলে সেগুলো দেখতে পারেন। আরেকটা ঘোষণা দিয়ে আমি আমার আজকের লাইভটিকে কমপ্লিট করতে চাই, সেটা হচ্ছে আমার লেখা প্রথম উপন্যাস কিন্তু ইতিমধ্যেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে প্রকাশিত হয়ে গিয়েছে। আপনারা যদি আমার লেখা প্রথম উপন্যাসের প্রথম পর্বটি পড়তে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন বা আমার ফেসবুক আইডি থেকে ঘুরে আসতে পারেন। আমি প্রথম পর্বটি নারী কণ্ঠে আপলোড করেছি ভিডিওর মাধ্যমে, তাছাড়া ফেসবুকে লিখিত আকারে আপলোড করেছি। আমার এই উপন্যাসটি একটি ব্যক্তিক্রম ধর্মিক একটি উপন্যাস। এই উপন্যাসটিতে আমি আধ্যাত্মিক বিষয়, তার পাশাপাশি বহু শতাব্দী আগের, অন্তত এক হাজার বছর আগের কিছু ঐতিহ্য তুলে ধরবার চেষ্টা করেছি। তার পাশাপাশি রোমান্টিক প্রেম ভালোবাসা রয়েছে, রয়েছে সামাজিক দ্বন্দ্ব, রয়েছে বাস্তবিক কিছু চিত্র। তো সব মিলেমিশে আপনারা আমার এই উপন্যাসটিতে অনেক ভালো কিছু একটা পেতে যাচ্ছেন, সেটা আমি বলতে পারি নিশ্চিত করি। আমার সেই উপন্যাসটি পড়বেন এবং আপনাদের লাইক, কমেন্টস, মতামত জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আগামী শুক্রবার লিখিত আকারে ফেসবুকে আমার সেই উপন্যাসের পরবর্তী পর্ব আসতেছে। আগামী রবিবার ভিডিও আকারে ইউটিউবে এবং ফেসবুকে আপলোড হবে দ্বিতীয় পর্ব। তো সেটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।